Hello everyone, good morning সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো সোমবার আর এখন 9টা 15 বাজে। এই তো দেখুন আমার আম্মুর ছোট্ট ছোট্ট কিউট কিউট মুরগির বাচ্চা। আমার আম্মু কিন্তু অনেক মুরগি পালে। আর এখন আমরা নাস্তা করব। আর আম্মু সকালে এই পিঠাগুলা বানিয়েছে, চিতই পিঠা। আর এই ভাপা পিঠাগুলো তো আমি নিয়ে আসছিলাম কালকে, এগুলো গরম করে দিয়েছে। এই তো কলার পিঠা। আম্মু সকালকার রান্না বান্নাও শেষ করেছে, কালকের তরকারিও রয়ে গিয়েছে। আর সকালে এই তো এগুলো রান্না করেছে। এগুলো তো আর এখন খাওয়া হবে না, এগুলা দুপুরে খাওয়া হবে। আর চিতই পিঠার সাথে কালকের মিষ্টি রয়ে গিয়েছে, নলেন গুড়ের মিষ্টি। তো দেখি কি কি খাইতে পারি। এগুলো দিয়ে এখন সকালের নাস্তা শেষ করি। আমার বাবাটাই দেখুন, কি করো বাবা, তুমি এটা খেতে পারবে? কলা ফেলে দিছো কেন? ফেলে দিছো কেন? সারাদিন আর রেকর্ড করা হয়নি। তো এখন 3টা, 3:30টার মতো বাজে হয়তোবা। তো এখানে আমার ছোট ভাই, ও দুইটা চিকেন এনেছিল, ওইগুলা চার টুকরা করে এনেছে, ওইগুলা কেটে রেখে দিচ্ছিলাম। আর আগের দিনই আব্বু এনে রেখে দিয়েছিল আরও একটি চিকেন, তো ওটা আম্মু রান্না করছিল। এদিক থেকে না বলেই গিয়ে আমার ছোট ভাই এভাবে চিকেন এনেছে দুইটা। ওই তো একজন বসে আছে, একজন দাঁড়িয়ে আছে, ওই দুটো হলো আমার ছোট ভাই। আর আরও একজন যে বসে আছে ওটা হলো আমার একটা ফ্রেন্ডস। আমি আসার কথা শুনে তারপরও আসছে।
এখন বাজে 4টা, তো এগুলা কেটে নিলাম, দুইটার মধ্যে ভাগ করে রাখলাম দুইটা চিকেন। আর এগুলার মধ্যে যেগুলা চিকেনের বুকের মাংস, এগুলা আলাদা করে জাল দিয়ে নিল, এগুলা দিয়ে পিঠা বানাবে, মাংস পিঠা। আর এগুলো এখন ফ্রিজে রেখে দেব। এখন যেগুলো খাওয়া
হবে সেগুলা রান্না করা হয়েছে। এই তো দেখুন,
এখন আমি ফ্রিজে রেখে দেই।
এখন বাজে সন্ধ্যা 6:30টার মতো। যেহেতু গ্রাম, তো বেশি রাত করে কিন্তু ওরা খায় না। সন্ধ্যার মধ্যেই রান্না বান্না শেষ করে বা 7টা 8টার মধ্যেই খাওয়া দাওয়া শেষ করে ফেলে। আমার আম্মু এখানে আটা দিয়ে আর চাউলের গুঁড়ি দিয়ে চাপটি বানাচ্ছিল, আর আমার মেয়ে আর আমার মাসি এখানে বসে খাচ্ছিল। এই ঠান্ডা ঠান্ডা দিনে খোলা আকাশের নিচে রাতে বসে এভাবে চুলার পাড়ে বসে খেতে কিন্তু ভালোই লাগে। তো সবাই খাচ্ছিল এখানে, আর আমার বাবাটা মাঝে মধ্যে এর ওর কাছ থেকে নিয়ে নিয়ে খাচ্ছিল আর একটু একটু করে ফেলে দিচ্ছিল। তো ওকে নিয়েও সবাই মজা করছিল। সবারই খুবই ফুর্তি মনে আছে। এখন সবাই একসাথে হয়েছি। দিনে 2টার মতো বাজে, তখন 2টার মধ্যে আমার মেয়ে মাসি ওরা চলে আসছে। তো এখন খাওয়া শেষ, আমরা অনেকক্ষণ বসে এখানে গল্প করেছি। আর এখন আমার মাসি চুলার পাড়ে বসে আছে।
বাবা কই?
আর এই তো আমি।
কই বাবা?
Hi guys.
Hi guys, मेरी बेटी आ गई।
Hi.
Hi hi.
Hi তো হাই তো ও বড়িয়া।
লাউ দিয়ে আর মাছ, আর মাছ দিয়ে লাউ। আর এখানে হলো চিকেন ভাজি। তো এখন দুপুর 10:45টার মতো বাজে। আমরা এগুলা দিয়ে ভাত এখন দুপুরের খাবার হবে। আজ মঙ্গলবার সকাল এখন 10:45টার মতো বাজে। সবাই খেতে বসছে। আমার দুই ভাই, ওইটা আমার একটা ভাই আর এটাও আমার আরও একটি ছোট ভাই, এটা খালাতো ভাই।
এখন দুপুর 1:30টার মতো বাজে। তো আমার মেয়ে দেখুন চুলার পরে বসে ওর নানুর মতো করে খড়ি দিচ্ছিল উনুনের মধ্যে। তো এখানে বসেছিল, আমরা বসে গল্প করছিলাম। এরই মধ্যে দেখুন আমার বাবাটা তো এখন আটা খুলবে আম্মু, তো আটা খুলবে ওই জন্য আমরা চুলার পাড়ে বসেছিলাম। আর এরই মধ্যে কিন্তু আটা খোলা হয়েও গেল। আমার মাসি এখানে মাখছিল। কালকে যে দেখিয়েছিলাম চিকেনের বুকের মাংস, তো চিকেনের বুকের মাংসগুলো রেখে দেওয়া হয়েছিল, কারণ দুইটা চিকেন একসাথে এনেছিল, দুইটা মিলে 7 কেজি ওজন, মানে এক একটা চিকেন 3.5 কেজির মতো ছিল। তো ওখানে কিন্তু বুকের মাংসের অংশটাও অনেক বড় ছিল। তো এগুলো রেখে দেওয়া হয়েছিল, এগুলো দিয়ে আজকে পিঠা বানানো হবে।
মানে বার্গার বানাই খেয়ে।
এই আমরা এগুলাকে সংসার পিঠা বলি। তো এগুলো মাংস পিঠা, এগুলো বানানো হচ্ছে। এদিক থেকে দেখি আব্বু বাজারে গিয়েছিল, ওখান থেকে বন আর এই মিষ্টিগুলা, নলেন গুড়ের মিষ্টি, এগুলোও নিয়ে আসছে। তো এগুলোও খাওয়া হচ্ছে। এদিক থেকে পিঠে বানানো হচ্ছে, আম্মু ভাজছিল। সব মিলিয়ে সবাই আমরা এই চুলার পাড়েই ছিলাম। আম্মু যেহেতু দুয়ারের মধ্যেই রান্না বান্না করে, তো বর্ষা হোক কিংবা শীত হোক, মানে কোনো সিজনেই ঘরে যাওয়ার দরকার পড়ে না। যখন বর্ষার মধ্যে বৃষ্টি পড়ে তখন একটু চুলার উপরে কিছু একটা রেখে দেয়, তারপরে বৃষ্টি শেষ হওয়ার সাথে সাথে কিন্তু এই চুলার মধ্যেই রান্না করতে পারে, যেহেতু বাড়িতে কিন্তু পানি জমে থাকে না, বাড়িটা উঁচু।
কি খাও? গাছের বড়ই, নানু বাড়ির গাছের বড়ই খায়। হ্যাঁ, কি হলো? না রে বাবা, না রে বাবা, খাম না, খাম না।
তো এই তো এখানে এতগুলা কিন্তু মাংস, এগুলা মাংসের ঝুড়ি, এগুলা ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে এগুলা ঝুরি করে কাঁচামরিচ, পেঁয়াজ, গরম মশলা, মানে যে যে মশলা লাগে মাংসের মধ্যে সব মশলা দিয়ে তারপরে ভেজে নিয়েছে।
চিকেনের ঝুড়ি।
আর এই তো ভেজে রাখা পিঠা আম্মু তেলের মধ্যে ডুবো তেলে ভাজছিল, আর আমার মেয়ে এখানে বসে খাচ্ছে, আমার বাবাটাও খাচ্ছে।
না কথাই আবার রাহুন যাব না। আয় দাও দাও দাও, পরে দাও।
তো এভাবেই আমাদের খাওয়া দাওয়া চলছে।
ফালাই দিছ কে বাবা?
আসলে বাড়িতে আসলে কিন্তু অনেক বেশি খাওয়া হয়ে যায়, এমনিতেও খুব বেশি খাওয়া যায় না, তারপরেও অল্প অল্প, যেহেতু আম্মু কষ্ট করে রান্না করে, একটু একটু হলেও ট্রাই করি সব কিছু খাওয়ার। আর এই তো দেখুন আম্মুর অনেকগুলা মুরগি এখানে খাচ্ছে। এই তো আমি পিঠা খাচ্ছি, তো আমার এখান থেকে আমার মেয়েও খাচ্ছে একসাথে হয়ে।
পাতা ভালো লাগে আর বহু মোটামুটি ভালো লাগছে না। চলো হইলো তোমার হইলো।
তো ওর প্লেটের মধ্যেই আমিও নিয়েছি, আমি বসে আছি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভালো।
আর ওদের দিকে আমার মাসি এখন চুলার পরে বসেছে, আম্মু অন্য কোনো কাজ করছিল, তো ওই জন্যই আমার আব্বু কিন্তু চুলার পাড়ে এসে আমার কাছে বসলো।
কই গেল চুলটা দে।
আমার ছোট ভাই বসে পিঠা খাচ্ছে। আর এখন হলো সন্ধ্যা, তো সন্ধ্যার মধ্যে আমার ছোট ভাই ও আমার মেয়ে ছেলে, তারপর মাসির যে ছেলে আমার খালাতো ভাই, ওকে নিয়ে গাড়ি নিয়ে গিয়েছিল সরিষার খেতে। তো আমার মেয়ে আবার আমার জন্য সরিষার ফুল নিয়ে এসছে। আর এই তো পিঠা বানাবে আজকে, হয়তো বা দুধ চিতই পিঠা বানাবে সম্ভবত। তো এখানে মিল্ক জাল দিয়ে নিচ্ছিল আর বাচ্চারা একভাবে খেলছিল।
বাচ্চা বাটি।
সি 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 রে, জুতা।
কি স্যান্ডেল খাইতাছে।
আম্মুর চুলার এক সাইডের এই ঝিকটা একটু আগে ভেঙে গেল।
হায় রে, হ্যাঁ কই?
আমি খোলাও আটটা খালি দগদগ করবো, বিয়েটা কষ্ট না।
এটা হলো আমাদের বাড়ি, বাপের বাড়ি। আমার আম্মু আর ছোট ভাই কাপড় শুকা দিতে দিয়েছিল, নিয়ে আসলো। সন্ধ্যা হয়ে গিয়েছে এখন, সন্ধ্যা 5টা 13 বাজে। এখানে আমার মাসি পিঠার প্রস্তুতি করছে।
ও ভাই, কি লঙ্গি মজা লাগা। ও বাবা, পাহাড় দেখছো একদম সমান সমান।
উম।
Baby don't share and
ঠিকই আছে।
বরাবরের মতোই আম্মুর হাতের চিতই পিঠা খুবই ভালো হয়। তো আমার হাজবেন্ড যেহেতু কালকে আসবে আর আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে, ওই জন্য ছোট এই পাতিলের মধ্যে আমার হাজবেন্ডের জন্য বানিয়ে রাখছিল, আর সবার জন্য বড় পাতিলের মধ্যে ভিজাবে।
তুমি যা করবা করতে থাকবা।
আর এই তো এভাবেই সবগুলা পিঠা বানাবে। এখন পিঠা বানানো শেষ। তো মাসি বলছিল যে বেগুন পোড়া ভর্তা খাবে, আর চুলার মধ্যে বেগুন পুড়িয়ে নিয়েছে মাসি বসে বসে। আমিও কিন্তু এই বেগুন পোড়া ভর্তা খুবই লাইক করি।
কথা থাকে
তো এখানে বেগুন পুড়িয়ে তারপর শুকনো মরিচ পুড়িয়ে নিয়েছে, আর এখানে পেঁয়াজের পাতা, পেঁয়াজের কলি যেগুলা পাতা দিয়ে তারপর স্বাদ মতো নুন দিয়ে সরিষার তেল দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিবে ভর্তা।
কি করে খাইছো, কয়টা খাইছো? না না, তেল নিয়ে গেছে মিশা তেল।
পোকা দেখে দিছিলে। আনদিলাম গরম দিয়ে।
পুরা বেগুন ভর্তা।
ভর্তায় পুড়ে উঠালাম, হেসে একটা ভিডিও বানাবো, এক সিন উঠানো।
তো আজকের দিনটা এভাবেই কাটলো। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে।
গ্যাসের মধ্যে পুড়ে পুড়ে ভর্তা বানাই,
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
কাছে ভালো, টেস্টি।
আজকের ভিডিও এ পর্যন্তই।
হুম।
আল্লাহ হাফিজ।